Welcome back to CBC topper or competitive biology commando. আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমাদের প্রত্যেককে CBC টপারে স্বাগত জানাই। আজকের এই ক্লাসে আমরা ক্লাস 9-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক অ্যাটমিক স্ট্রাকচার বা পরমাণুর গঠন অধ্যায়ের শুধু পরমাণু সম্বন্ধে একটা বেসিক ধারণা নেব এবং যে জায়গাগুলো থেকে আমাদের ANM GNM এক্সামিনেশনে প্রশ্ন আসতে পারে সেই জায়গাগুলোকে কভার করব। সুতরাং তুমি যদি ANM GNM 2025-এর অ্যাসপিরেন্টস হয়ে থাকো তাহলে অবশ্যই ক্লাসটি একদম মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, কোনো রকম ফাঁকি দেওয়া চলবে না। অবশ্যই এফোর্ট দিতে হবে, এফোর্ট ছাড়া কিন্তু তোমার সিলেকশন হবে না। সবাই চায় যে আমি কোনো রকম পড়াশুনো করব না, একটু জাস্ট কমন পেয়ে যাব, অ্যান্সার দিয়ে চলে আসবো, চান্স পেয়ে যাব, কিন্তু সেটা তোমার ভাগ্যে খুব কম জনারই হয় বা হয়ই না বললে চলে। সুতরাং এফোর্টে কিন্তু কোনো জল মেশানো চলবে না। তো আজকের ক্লাসে আমরা প্রথম যেটা হচ্ছে পরমাণুর ধারণা, এই রিলেটেড বেশ কিছু প্রশ্ন আমরা সলভ করব। দেখো, কোনো একটা পদার্থকে যদি আমরা ভাঙি, ভাঙতে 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 গিয়ে এমন একটা অবস্থা সৃষ্টি হবে যেখানে পদার্থটাকে আমরা আর ভাঙতে পারবো না, এবং সেই পদার্থের সেই অবস্থাটাকে বলা হয় ওই পদার্থের মৌলিক পরমাণু। অর্থাৎ আমরা বলতে পারি কোনো একটা বস্তু বা কোনো একটা পদার্থকে ভাঙতে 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 তখন আমরা যেটাতে আর ভাঙতে পারছি না সেটা কি ডাল্টন বলেছিলেন পরমাণু। অর্থাৎ কোনো একটা পদার্থের অবিভাজ্য কণাকে বলা হয় পরমাণু। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ডাল্টন যিনি বললেন যে পরমাণু অবিভাজ্য, অ্যাটম অবিভাজ্য, যেটাকে ভাঙা যায় না, সেটারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে স্লাইডে দেখো তিনটে উপাদান রয়েছে। অর্থাৎ এইটা পুরোটা একটা পরমাণু, পরমাণুর মধ্যে যে তিনটে উপাদান রয়েছে, কি কি উপাদান রয়েছে না দেখো রয়েছে ইলেকট্রনস রয়েছে, প্রোটনস রয়েছে, নিউট্রনস রয়েছে। এর মধ্যে ভালো করে লক্ষ্য করো কিন্তু স্লাইডটা, সেটা হচ্ছে প্রোটনস এবং নিউট্রনস এই দুটো দেখো, এই দুটো কিন্তু তোমার যে নিউক্লিয়াস, সেই পরমাণুর যে নিউক্লিয়াস তার মধ্যে রয়েছে। অর্থাৎ প্রোটন এবং নিউট্রন কিন্তু একসাথে থাকে এবং কোথায় থাকে সেটা হচ্ছে পরমাণুর যে নিউক্লিয়াস সেই নিউক্লিয়াসে থাকে। অন্যদিকে যেটা তোমার ইলেকট্রনস, সেই ইলেকট্রনস কিন্তু তোমার যে পরমাণুর যে নিউক্লিয়াস তার নিউক্লিয়াসের বাইরে থাকে এবং বাইরে বেশ কিছু কক্ষপথ থাকে, সেই কক্ষপথে কিন্তু ইলেকট্রনসগুলো আবর্তন করে। অর্থাৎ আমরা বলতে পারি কোনো একটা পরমাণুর মধ্যে তিনটে উপাদান রয়েছে, একটা হচ্ছে ইলেকট্রনস, প্রোটনস, নিউট্রনস। ইলেকট্রনসের চার্জ হচ্ছে নেগেটিভ, অর্থাৎ এটা হচ্ছে একটা ঋণাত্মক কণা। অন্যদিকে প্রোটনসের চার্জ হচ্ছে পজিটিভ, অর্থাৎ এটা একটা ধনাত্মক কণা। অন্যদিকে নিউট্রনসের চার্জ হচ্ছে আমরা শূন্য ধরবো, অর্থাৎ এর কোনো চার্জ নেই, এটা হচ্ছে নিস্তড়িত। যার জন্য কোনো একটা পরমাণু যদি নিউট্রাল অবস্থায় থাকে, যদি স্বাভাবিক অবস্থায় থাকে, পরমাণু নিস্তড়িত। কেন নিস্তড়িত? কারণ বাইরে যতগুলো নিউট্রনস থাকে ভিতরে ঠিক ততগুলোই প্রোটনস থাকে। তাহলে নেগেটিভ আর পজিটিভ যদি সমান হয় তাহলে কখনোই তার চার্জ থাকবে না। মানে তুমি যদি 5 টাকা ইনকাম করো এবং তার সাথে যদি সেই দিনই 5 টাকা খরচ করে ফেলো, তাহলে কিন্তু তোমার নিট ইনকাম জিরো। একই রকম কোনো একটা পরমাণুতে ইলেকট্রনস রয়েছে মানে নেগেটিভ চার্জ, প্রোটনস রয়েছে মানে পজিটিভ চার্জ। যদি ইলেকট্রনস আর প্রোটনসের সংখ্যা সমান হয় তাহলে কিন্তু সেই পরমাণুটা স্বাভাবিক অবস্থায় নিস্তড়িত। তো এবার আমরা বেশ কিছু প্রশ্নে আসবো। প্রশ্নে আসার আগে আমাদের বেশ কিছু টার্মিনোলজি সম্বন্ধে একটু পরিচিত হতে হবে। একটা হচ্ছে ক্যাথোড কি, অ্যানোড কি, এইগুলো আমাদের একটু জানতে হবে। তো ভালো করে ব্যাপারটা দেখো কিন্তু, ঠিক আছে? সেটা হচ্ছে কোনো একটা যদি আমরা তড়িৎ মোক্ষণ যে নল, এই তড়িৎ মোক্ষণ নলের মধ্যে যদি একদম নিম্ন চাপ প্রয়োগ করা হয়, কতটা নিম্নচাপ মনে করো 0.01 mmHg চাপ, এবং যদি উচ্চ বিভব যুক্ত যদি তড়িৎদ্বার, তড়িৎদ্বার মানে যেখানে আমরা দুটো বিভব প্রভেদ সৃষ্টি করছি, এই দুটো হচ্ছে তড়িৎদ্বার ব্যবহার করা হয়, তাহলে আমরা দেখতে পাবো সেই যে তোমার নলটার মধ্যে যেটা তড়িৎ মোক্ষণ নল, সেই তড়িৎ মোক্ষণ নলে কিছু রশ্মি বা ওয়েভ আমরা দেখতে পাবো। এবং সেই রশ্মি দুটোর নাম একটা হচ্ছে ক্যাথোড রশ্মি আর একটা হচ্ছে তোমার অ্যানোড রশ্মি, ঠিক আছে? ক্যাথোড রশ্মি আর এই যে পজিটিভ রশ্মিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার আমরা অ্যানোড রশ্মি পাবো। কি ব্যাপারটা হয় ভালো করে বোঝো একটু। সেটা হচ্ছে কি জিনিসটা ভালো করে বোঝো। সেটা হচ্ছে কোনো একটা তড়িৎমোক্ষণ নলে যেটা ধনাত্মক তড়িৎদ্বারযুক্ত যে তড়িৎদ্বারটা আমরা ব্যবহার করছি, ধনাত্মক তড়িৎদ্বার, সেটাকে বলা হয় অ্যানোড। যেটা ঋণাত্মক তড়িৎদ্বার বা নেগেটিভ তড়িৎদ্বার তাকে বলা হয় ক্যাথোড। এরবার আমরা দেখতে পাই অ্যানোড থেকে ক্যাথোডের দিকেও কিছু রশ্মি আসে, আবার ক্যাথোড থেকে অ্যানোডের দিকেও কিছু রশ্মি যায়। ক্যাথোড থেকে অ্যানোডের দিকে যে রশ্মিগুলো যায় তাদেরকে আমরা বলি ক্যাথোড রশ্মি। এবং ক্যাথোড রশ্মি দেখো, ক্যাথোড হচ্ছে নেগেটিভ, কোন একটা তড়িৎদ্বারটা কি ক্যাথোড মানে নেগেটিভ, তাহলে এই ক্যাথোড থেকে যে রশ্মিটা যাচ্ছে সেটা ক্যাথোড রশ্মিটা হয়ে যাবে কি নেগেটিভ রশ্মি বা ঋণাত্মক রশ্মি। অন্যদিকে আমরা দেখতে পাই যে ক্যাথোড থেকে অ্যানোডের দিকে যেমন ক্যাথোড রশ্মি যায়, একই রকম অ্যানোড থেকে ক্যাথোডের দিকেও রশ্মি আসে, যে রশ্মিটাকে আমরা বলি অ্যানোড রশ্মি বা পজিটিভ রশ্মি। কেন পজিটিভ রশ্মি বলছি? তার কারণ অ্যানোড হচ্ছে ইটসেলফ পজিটিভ, সেই জন্য আমরা এই রকম দুটো রশ্মি কিন্তু পাই। কখন পাই? যদি নিম্ন চাপ এবং উচ্চ বিভব যুক্ত তড়িৎদ্বার যদি আমরা ব্যবহার করি তখনই কিন্তু এরকম তড়িৎ মোক্ষণ সৃষ্টি হবে, ঠিক আছে। এবার আমরা বেশ কিছু প্রশ্নে চলে আসবো, যেখানে দেখো তোমাকে প্রশ্নের সমাধান তোমাকে করতে হবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে ক্যাথোড রশ্মির উপাদান হলো, অর্থাৎ ক্যাথোড রশ্মিতে যে উপাদানটি থাকে সেটি হলো electron, proton, neutron and ion. Cathode রশ্মির প্রধান উপাদান কোনটি? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন না আয়ন? তো দেখো একটা জিনিস আমি বলেছি আগেই, সেটা হচ্ছে ক্যাথোড রশ্মি হচ্ছে নেগেটিভ রশ্মি, মানে সেটা কিন্তু ঋণাত্মক রশ্মি। তাহলে ঋণাত্মক এখানে কে? একমাত্র ইলেকট্রনই হচ্ছে ঋণাত্মক, সেই জন্য আমরা বলতে পারি ক্যাথোড রশ্মি হচ্ছে ইলেকট্রন কণার স্রোত। নেক্সট দুইয়ের প্রশ্নটা দেখো, বলছে যে ইলেকট্রনকে প্রকাশ করা হয় কোন চিহ্নটা দ্বারা? তো ইলেকট্রনকে প্রকাশ করা হয় অপশন এ is correct, এই চিহ্নটি দ্বারা, ঠিক আছে। নেক্সট ভালো করে খেয়াল রেখো কিন্তু এটা, ঠিক আছে। ই দ্বারাও ইলেকট্রনকে বোঝায়, আবার তোমার এই চিহ্নটা দ্বারাও কিন্তু বোঝায়। নেক্সট 3 নাম্বার যেটা হচ্ছে ক্যাথোড রশ্মির ই বাই এম, ই মানে কি? ই মানে হচ্ছে ইলেকট্রনের চার্জ, এম মানে কি মাস অর্থাৎ ভর। ক্যাথোড রশ্মির ই বাই এম অনুপাত হলো, কিভাবে আসছে সেটা আমরা পরে দেখব। এখানে অপশন এ বলছে 2.276 into 10 to the power 11 coulomb per KG। এখানে কেজিটা পার কেজিটা উপরে উঠে গেছে, সেই জন্য কেজি ইনভার্স হয়ে গেছে। তো অপশনগুলো ভালো করে দেখো এবং এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1.76 into 10 to the power 11। কীভাবে আসছে না, আমরা যদি একটা ইলেকট্রনের আধানকে একটা ইলেকট্রনের ভর দ্বারা ভাগ করি তাহলে আমরা এই মানটা পাবো। নেক্সট, পদার্থের রাসায়নিক ধর্মের জন্য দায়ী, পদার্থের রাসায়নিক ধর্মের জন্য দায়ী কে? প্রোটন, ইলেকট্রন, নিউট্রন না পজিট্রন? তো পদার্থের রাসায়নিক ধর্মের জন্য দায়ী যে কণাটি সেটি অবশ্যই ইলেকট্রন। ইলেকট্রনই কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, খুব ভালো রকম খেয়াল রেখো। ডাল্টনের মতানুসারে পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্য কণাই হলো অণু, পরমাণু, আয়ন কোনোটি নয়। তো আমি বললাম যে ডাল্টনের পরমাণুবাদ অনুসারে অবশ্যই ক্ষুদ্রতম অবিভাজ্য কণা হচ্ছে পরমাণু। নেক্সট 6 দাগের প্রশ্ন বলছে ইলেকট্রন সম্পর্কে নিচের কোন উক্তিটি সত্য নয়? অপশন এ এটি মৌলিক কণা, অপশন বি এটি স্থায়ী কণা, অপশন সি এটি ঋণাত্মক আধানযুক্ত কণা, এটা অধান হবে না, এটা আধান হবে, ঠিক আছে, এটা একটু রেকটিফাই করে নিও। অ্যান্ড ক্যাথোড রশ্মির মধ্যে ইলেকট্রন কণা থাকে, কোনটি সত্য নয় সেটা ভালো করে লক্ষ্য করো। তো অবশ্যই যেটি সত্য নয় সেটা হচ্ছে অপশন বি, এটি অস্থায়ী কণা, এটা কিন্তু সত্য নয়।
নেক্সট, নিচের কোনটি প্রাথমিক কণা বা মৌলিক কণা নয়? ঠিক আছে, নিচের কোনটি প্রাথমিক কণা বা মৌলিক কণা নয়? Option A electron, option B proton, option C alpha কণা, অপশন ডি নিউট্রন। তো দেখো আমরা পরমাণুকে ভাঙলে কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পেয়েছি, আমরা কিন্তু আলফা কণা পাইনি, তো মৌলিক কণা নয়, সেটা হচ্ছে অপশন সি আলফা কণা। ঠিক আছে, is it clear? Next, আটের প্রশ্নটা কি বলছে দেখো, বলছে যে ক্যাথোড রশ্মির অস্তিত্ব আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ক্যাথোড রশ্মির আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? Option A Dalton, option B Crookes, option C Thomson, option D Rutherford. তো ক্যাথোড রশ্মি ওই যে তড়িৎমোক্ষণ নলের ব্যাপারটা, সেটা হচ্ছে option B is correct, Crookes, বিজ্ঞানী ক্রুকস আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, ক্যাথোড রশ্মি মোক্ষণ নলের কাঁচের দেয়ালে যে বর্ণের প্রতিপ্রভা সৃষ্টি করে, যে বর্ণের প্রতিপ্রভা সৃষ্টি করে তা হলো সবুজ, হলুদ, লাল নাকি নীল? তো ক্যাথোড রশ্মি যখন মোক্ষণ নলের কাঁচের দেওয়ালে গিয়ে পড়ে তখন অ্যাকচুয়ালি সবুজ রঙের তোমার প্রতিপ্রভা সৃষ্টি করে। দশের প্রশ্ন, তড়িৎ ক্ষেত্রে ক্যাথোড রশ্মির বিক্ষেপ অপশন এ ধনাত্মক পাতের দিকে ঘটে, সরি অপশন এ ঋণাত্মক পাতের দিকে ঘটে, অপশন বি ধনাত্মক পাতের দিকে ঘটে, অপশন সি ঘটে না, অপশন ডি ধনাত্মক অথবা ঋণাত্মক পাতের দিকে ঘটে। ভালো করে লক্ষ্য করো, সেটা হচ্ছে আমরা আগের ছবিগুলোতে কি দেখলাম যে ক্যাথোড রশ্মি, ক্যাথোড হচ্ছে অ্যাকচুয়ালি নেগেটিভ তড়িৎদ্বার, অর্থাৎ ঋণাত্মক তড়িৎদ্বার। তাহলে ঋণাত্মক সবসময় পজিটিভের দিকে যাবে, ঋণাত্মক সবসময় কার দিকে যাবে? পজিটিভের দিকে যাবে। তাহলে আমাদের অপশন বি is সঠিক হয়ে যাবে, সেটা হচ্ছে ধনাত্মক পাতের দিকে কিন্তু ক্যাথোড রশ্মির বিক্ষেপ হবে। 11 দাগের প্রশ্ন, চৌম্বক ক্ষেত্রে ক্যাথোড রশ্মির বিক্ষেপ হয় কোন দিকে? চৌম্বক ক্ষেত্রে অপশন উত্তর মেরুর দিকে, অপশন বি দক্ষিণ মেরুর দিকে, অপশন সি কোনো উত্তর মেরু কখনো দক্ষিণ মেরুর দিকে, অপশন ডি ঘটে না। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উত্তর মেরুর দিকে কিন্তু চৌম্বক ক্ষেত্রে রাখলে ক্যাথোড রশ্মির বিক্ষেপ ঘটে অলওয়েজ উত্তর মেরুর দিকে। ঠিক আছে, নেক্সট 12 দাগের প্রশ্ন, পরমাণুর গঠন সংক্রান্ত ওয়াল্টার মডেল বা পাম পুডিং মডেলের উপস্থাপন করেন কোন বিজ্ঞানী? Stoney, Dalton, Thomson, Rutherford. তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি থমসন। 13 দাগের প্রশ্ন এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে ক্যানাল রশ্মি বলা হয় অপশন এ আলফা রশ্মিকে, অপশন বি বিটা রশ্মিকে, অপশন সি ক্যাথোড রশ্মিকে, অপশন ডি অ্যানোড রশ্মিকে। তো ক্যানাল রশ্মি বলা হয় অপশন ডি is correct, সেটা হচ্ছে অ্যানোড রশ্মিকে। 14 দাগের প্রশ্ন, তড়িৎমোক্ষণ নলে যে গ্যাস নিলে অ্যানোড রশ্মির কণাগুলির আধান বাই ভরের সর্বোচ্চ মান পাওয়া যায় সেটি হলো অক্সিজেন, হাইড্রোজেন, ক্লোরিন না হিলিয়াম। তো এক্ষেত্রে নিষ্ক্রিয় গ্যাস মনে করে হিলিয়াম করে দিও না, এক্ষেত্রে তড়িৎমোক্ষণ নলে সর্বোচ্চ মান অ্যানোড রশ্মির ক্ষেত্রে পাবো, সেটা হচ্ছে অপশন বি is correct, হাইড্রোজেনের ক্ষেত্রে।
15 দাগের প্রশ্ন, অ্যানোড রশ্মির অস্তিত্ব আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ক্রুকস, থমসন, গোল্ডস্টেইন নাকি ডাল্টন? তো দেখো আমরা ক্রুকস পেয়েছিলাম ক্যাথোড রশ্মি আবিষ্কার করেন, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গোল্ডস্টেইন। গোল্ডস্টেইন হচ্ছে অ্যানোড রশ্মি আবিষ্কার করেন। নেক্সট 16 দাগের প্রশ্ন, দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি ক্যাথোড রশ্মি নল হলো, অর্থাৎ আমরা প্রত্যেকেই দেখেছি এমন একটা তোমার ক্যাথোড রশ্মি নল আমরা মেজরিটি ব্যবহার করি কোথায়? অপশন এ টিভির picture tube, option B fluorescent tube, option C A O B উভয়, অপশন ডি কোনোটি নয়। এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন সি টিভির পিকচার টিউব ও ফ্লুরোসেন্ট টিউব উভয় ক্ষেত্রে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন 17 এবং 18। 17 দাগের প্রশ্নটা বলছে দেখো যে মোক্ষণ নলে হাইড্রোজেন গ্যাস ব্যবহার করলে প্রাপ্ত অ্যানোড রশ্মির E/M অনুপাত হলো। দেখো আমরা বলেছিলাম যে সর্বোচ্চ মান পাওয়া যায় হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে, তো এক্ষেত্রে মানটা কত হয়? তো এক্ষেত্রে মান যেটা হয় সেটা হচ্ছে অপশন এ বলছে 9.58, প্রত্যেকেই দেখো 9.58 আছে, কিন্তু দেখো তারপরের মানগুলো চেঞ্জ আছে, তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ 9.58 into 10 to the power 4। ঠিক আছে, নেক্সট এবং আজকের সেশনের একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কোনটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয়? কোনটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয়? ক্যাথোড তরঙ্গ, এক্স রশ্মি, রেডিও তরঙ্গ, আলট্রাভায়োলেট রশ্মি। তো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয় যেটি, সেটি হচ্ছে অপশন এ ক্যাথোড রশ্মি কিন্তু কোনো রকম তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয়। তো লাস্টে আমরা দেখো কোন একটা পরমাণুর যে তিনটে উপাদান ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটে উপাদানের আমরা আধানের পরিমাণ এবং তাদের ভরের পরিমাণ এবং আধান বাই ভর যে মানটা কিভাবে আসছিল এই রিলেটেড প্রশ্ন দেখবে আমরা আগে পেয়েছি, সেই মানটা কিভাবে আসছে সেটা আমরা দেখে নিই। তো দেখো ফার্স্ট হচ্ছে ইলেকট্রন, যার চিহ্ন কিন্তু আমরা দুটো ইউজ করি, এবং এখানে আধানের পরিমাণ বা আধানের মানটা কত 1.602 into 10 to the power -19 coulomb. এখানে মাইনাস বোঝাচ্ছে যে ইলেকট্রন ইটসেলফ নেগেটিভ চার্জ। ভর কত 9.11 into 10 to the power -31 kg, এটা এসআই পদ্ধতিতে, ঠিক আছে। এবং আধান বাই ভর মানে আধানটাকে যদি আমরা ভর দিয়ে ভাগ করি এই মানটা পাবো 1.76 into 10 to the power 11, অর্থাৎ এই মানটা নিয়ে কিন্তু আমরা আগে প্রশ্ন দেখেছি। এবং এর অবস্থান কোথায়? নিউক্লিয়াসের বাইরের কক্ষপথে। আবিষ্কার কে করেন? থমসন। প্রোটন, প্রোটনের দেখো আমরা চিহ্ন দেখতে পাচ্ছি এবং এটা হচ্ছে প্রোটিয়াম, ঠিক আছে। আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা প্রোটনটা দেখিয়েছি প্রোটন সংখ্যা এই 1 1 এর মাধ্যমে, এবং এক্ষেত্রে আধানের পরিমাণ দেখো আমরা ইলেকট্রনের যা আধান প্রোটনেরও তাই আধান, কিন্তু দেখো শুধু পজিটিভ আর নেগেটিভ, ইলেকট্রন নেগেটিভ চার্জ, তোমার প্রোটন পজিটিভ চার্জ। যার জন্য আমি বলছিলাম যে সমপরিমাণ প্রোটন এবং ইলেকট্রন থাকলে আলটিমেট আধান জিরো হবে, কারণ একদম সমান মান, তাই না? অন্যদিকে নিউট্রনের দেখো আধান শূন্য।
ভর দেখো, তোমার ইলেকট্রনের ভরের প্রায় 1836 গুণ ভারী সেটা হচ্ছে প্রোটন, ঠিক আছে। ভর কত? 1.67 into 10 to the power -27 kg। এবং আধান বাই ভর মান করলে আমরা এটা পাই, এটাও কিন্তু আগে আমরা ক্লাসে কোয়েশ্চেনে পেয়েছি। অবস্থান নিউক্লিয়াস এবং আবিষ্কার করেন বিজ্ঞানী রাদারফোর্ড। নিউট্রনের ক্ষেত্রেও তাই, দেখো নিউট্রনের ভর সব থেকে বেশি, ইলেকট্রনের ভরের প্রায় 1839 গুণ, এবং এর আধান তোমার হচ্ছে 0। তাহলে আধান বাই ভর 0কে কোনো একটা সংখ্যা দিয়ে যদি ভরকে দিয়ে আমরা যতই বড় সংখ্যা হোক না কেন তাকে দিয়ে যদি ভাগ করি আলটিমেটলি আমরা জিরোই পাবো, সেই জন্য আধান বাই ভরের মানও 0। অবস্থান অবশ্যই নিউক্লিয়াস এবং আবিষ্কার করেন বিজ্ঞানী স্যাডউইক। তো আমরা আজকের ক্লাসে পরমাণুর যে বেসিক একটা আইডিয়া, সেই আইডিয়া সম্বন্ধে জানলাম। পরের দিন আমরা ক্লাসে রাদারফোর্ডের মডেল নিয়ে আলোচনা করব। আমরা এমন কোনো প্রশ্ন ছাড়বো না যে প্রশ্নগুলো ANM GNM পরীক্ষায় আসতে পারে এবং তুমি সেটা পারবে না। সুতরাং ক্লাসগুলো মন দিয়ে করো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, এবং ক্লাসটি কেমন লাগছে, ক্লাসগুলোতে আদৌ বোঝা যাচ্ছে কিনা সেটা অবশ্যই ফিডব্যাক দিয়ে জানাবে। এবং ফিডব্যাক দেবে কিভাবে? কমেন্ট সেকশনের মাধ্যমে কমেন্টে গিয়ে জানাও, তোমার এক্সপিরিয়েন্স জানাও, তোমার কোনো জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা জানাও, এবং তোমার ক্লাসটি কেমন লাগছে সেটা অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজের মন ভালো রাখো, নিজেকে মোটিভেট রাখার চেষ্টা করো, নিজেকে এনার্জেটিক ওয়েতে পড়ো। প্রচুর ব্যস্ততা থাকবে দিনে, কিন্তু তার মাঝেও এই 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট বের করে তোমাকে কিন্তু পড়তে হবে, তাহলেই তোমার সিলেকশন পাক্কা। সুতরাং গড ব্লেস you এবং দেখা হচ্ছে পরের ক্লাসে। Good bye.